সাম্প্রতিক সময়ে বিভিন্ন সংস্থার শীর্ষ পর্যায়ের যারা রয়েছেন তাদের সাবেক এবং বর্তমান অনেকের দুর্নীতির প্রসঙ্গ গণমাধ্যমে আসছে, দুদক ব্যবস্থা নিচ্ছে, বিভিন্ন রকম উদ্যোগ নেওয়া হচ্ছে, এ বিষয়ে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সার্বিকভাবে বিষয়গুলো নিয়ে সরকারের পক্ষ থেকেও যেই জিরো টলারেন্সের কথা বিভিন্ন সময় বলা হচ্ছে, খোদ প্রধানমন্ত্রী সংসদেও বলছেন, কঠোর বার্তা দিচ্ছেন দুর্নীতিবাজ যারা রয়েছে তাদের বিরুদ্ধে। আপনার বক্তব্য শুনবো এ বিষয়ে।
আপনার উপস্থাপনার ব্যাপারে আমার একটু চরম দ্বিমত আছে। আপনি বলছেন সরকার জিরো টলারেন্স, এটা কোথায় আমরা দেখতে পাই? ন্যূনতম সরকারের কর্মকাণ্ডে জিরো টলারেন্সের ন্যূনতম কোনো গন্ধ আমরা খুঁজে পাই না। বরং আমরা দেখি সরকার দুর্নীতিবাজদেরকে পৃষ্ঠপোষকতা করছে। সাম্প্রতিককালে যে দুর্নীতির খবর আমরা বিভিন্ন পত্রপত্রিকা, বিশেষ করে গণমাধ্যমের বদৌলতে দেখতে পাচ্ছি, সেখানে সরকারের কৃতিত্বটা কোথায়, সরকারের ভূমিকাটা কোথায়? আপনি দেখেন এই সরকার সবচেয়ে এখন বাংলাদেশের ইতিহাসে একজন পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা IGP, inspector general of police জনাব বেনজির আহমেদ সাহেব। এই বেনজির আহমেদ সাহেব আওয়ামী লীগের 15 বছর ক্ষমতার 13 বছর উনি শীর্ষ পদে ছিলেন। এই আওয়ামী লীগ সরকার ওনাকে ঢাকা মহানগরী পুলিশের কমিশনার হিসাবে নিয়োগ দিয়েছে। এই বেনজির আহমেদকে আওয়ামী লীগ র্যাবের ডিজি হিসাবে নিয়োগ দিয়েছেন। এই বেনজির আহমেদকে আওয়ামী লীগ পুলিশের আইজিপি বানিয়েছে। এই বেনজির আহমেদকে রাষ্ট্রপতি পদক থেকে শুরু করে সর্বোচ্চ 5টা পদক দিয়েছে। শুধু তাই না, উনি একজন সৎ, ঘুষ খায় না, ভালো লোক, জনগণের সেবায় নিজেকে নিয়োজিত, এর জন্য ওনাকে শুদ্ধাচার পুরস্কার দিয়েছেন। সুতরাং যেই লোককে লালন পালন করে পৃষ্ঠপোষকতা দিয়ে উন্নত মানের সেবা যত্ন দিয়ে এই পর্যায়ে নিয়ে এসেছে, সেখানে যদি আপনি বলেন সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে, এর চেয়ে জাতির সামনে তামাশা আর কিছু হতে পারে এক,
সরকারের বক্তব্যটা আমি বলেছি অবশ্য।
এর চেয়ে তামাশা আর কিছু হতে পারে না।
জি জি জি।
দুই, আপনি দেখবেন যে একটা আমরা বাংলাদেশে গর্ব করি সেনাবাহিনীকে নিয়ে, সেনাবাহিনী আমাদের গর্ব, এটা আমরা সবসময় স্বীকার করি। স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সেনাবাহিনী সবসময় অকুণ্ঠ সৈনিকের মতো কাজ করে। জাতিসংঘ শান্তি মিশনে চমৎকার ভূমিকা রেখেছে, বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। অথচ সেই সেনাবাহিনীর প্রধান এমন একজন লোককে বানিয়েছেন যার ভাইর তার বাপের নামের সাথে তার ভাইয়ের বাপের নামের মিল নেই, মায়ের বাপের সাথে মিল নাই, নিজের নামের সাথে মিল নাই। অর্থাৎ একটা চরম একটা লুকোচুরি খেলা। এখন এই ধরনের ব্যক্তিদেরকে যখন সরকার নানা সরকারি পদে অধিষ্ঠিত করেন, সেখানে যদি বলা হয় যে জিরো টলারেন্স অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ, সরকার কোনো ছাড় দেবে না, এইটা আমার মনে আরেকটা একটা রসিকতা ছাড়া আর কিছু না।
না, ওনারা বলছেন যে সামনে যখন আসছে তখন তো অ্যাড্রেস করা হচ্ছে বিষয়গুলা।
এখানে দায়িত্বটা কার সামনে আসবে কেন সরকারের? এই যে আমি একটা কথা বলি, আজকে আপনি দেখবেন আমরা পত্রপত্রিকা দেখলাম যে দুদক পাসপোর্ট অফিসের কর্মকর্তাদেরকে তলব করেছে, সরি, সেখানে দেখতে পেলাম যে বেনজির সাহেবের 4টি পাসপোর্ট। পাসপোর্ট কে দেয়? স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পাসপোর্ট অধিদপ্তর। তো সেখানে আমরা যারা, আপনি আমি, সুভাষ সিংহ রায় তো রাজনৈতিক বিশ্লেষণ, উনি যদি এই ব্যাপারে একটি নিজে একটা বিশ্লেষণ দিতেন তাহলে জাতি কিন্তু উপকৃত হতেন। আমি আশা করি সে ধরনের একটি বক্তব্য যেন সুভাষ সিংহ রায়ের কাছ থেকে আমরা প্রত্যাশা করব। আপনি দেখেন একজন বেনজির আহমেদের 7টি পাসপোর্ট কিভাবে সম্ভব? সরকার যদি তাকে পৃষ্ঠপোষকতা না করে, সরকার যদি তাকে আশকারা না দেয়, সরকার যদি তাকে নিজস্ব লোক না মনে করে, তাহলে কিভাবে সম্ভব একটা লোকের 7টি পাসপোর্ট করা? এক। দ্বিতীয়ত আপনি দেখবেন আমরা যারা বিদেশে যাই, আমি আছি, আপনি আছেন, এখানে ইলিয়াস খান আছেন, সুভাষ সিংহ রায় আছে, প্রতিনিয়ত বিদেশে যান, গেলে ইমিগ্রেশনে আমাদেরকে কি পরিমাণ জিজ্ঞাসাবাদের মধ্যে আমাদের পড়তে হয়, আমাদের ফিঙ্গার নিতে হয়, লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। অথচ বেনজির আহমেদ সাহেব বাংলাদেশ থেকে চলে গেলেন, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব বললেন উনি কোথায় আছেন আমি জানি না। তাহলে আমাদের প্রশ্ন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কে চালায়? জনাব আসাদুজ্জামান কামাল না অন্য কোনো শক্তি বাংলাদেশে চালায়? এই প্রশ্নগুলি আজকে কিন্তু সাধারণ মানুষের মাঝে ব্যাপকভাবে আজকে দেখা দিয়েছে। এক, আমি সর্বশেষ আমার এই পর্যায়ে আমি বেশি বলবো না, শুধু একটু বলি। এখানে সুভাষ সিংহ রায় আছে, আমরা সুভাষ সিংহ রায় এবং ইলিয়াস খানও তখন সাংবাদিকতা করতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমাদেরকে যদি ছাত্র নেতা বলেন বা কর্মী বলেন, আমাদেরকে যদি কেউ একবেলা নীরব ছিল আমাদের আমলে হোটেল, এই যে বকশীবাজার
এখনো আছে।
এখনো আছে।
আছে, নীরবে যদি আমাকে আবার সুভাষ সিংহ রায়কে একবেলা কেউ খাওয়াতেন, এর চেয়ে ধন্য আর ওই দিনের মতো এত সুখের দিন আমাদের ছিল না। অথচ সুভাষ সিংহ রায় যে দলের পক্ষে কিছুক্ষণ পর বয়ান দেবেন, সেই দলে ফরিদপুর জেলা ছাত্রলীগের সভাপতি শামীম 2000 কোটি টাকা পাচারের অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয়েছে। যুবলীগের ঢাকা মহানগরীর সভাপতি, তার বিরুদ্ধে 147 কোটি টাকা পাচারের অভিযোগে মামলা হয়েছে। এমনি ভাবে বাংলাদেশকে একটা দুর্নীতির স্বর্গরাজ্য পরিণত করেছে। আর এই যে বেনজির বলেন, আজিজ বলেন, কেন এটা করেছে আপনি যদি প্রশ্ন করেন, এরা হলো আওয়ামী লীগকে আজকে ক্ষমতায় রাখার জন্য এরা পাহারাদার হিসেবে কাজ করেছে, টোটাল বডি গার্ড হিসেবে কাজ করেছে। তার পুরস্কার হিসাবে আওয়ামী লীগ তাদেরকে এই সেনাবাহিনী প্রদান করেছে, পুলিশের আইজিপি করেছে, র্যাবের ডিজি করেছে, ঢাকার কমিশনার করেছে, যাকে বিএনপির মতো বিরোধী দলকে নির্মূল করে তারা ক্ষমতাকে চিরস্থায়ী করা যায়।
জি,
সুতরাং এই দুর্নীতির সম্পর্কে বর্তমানে যে বয়ানগুলা দেওয়া হচ্ছে, এগুলি সাধারণ মানুষকে বিভ্রান্ত করার একটি কৌশল ছাড়া অন্য কিছু না বলে আমি মনে করি।
অসংখ্য ধন্যবাদ।